পলিটিক্যাল সোশ্যাল মিডিয়া তিনি বলে তিনি পদত্যাগ করে অন্য একটা হসপিটালে ন্যাশনালে বা ন্যাশনালে তাকে ট্রান্সফার করে দেবে সেখানে স্টুডেন্টরা প্রোটেস্ট করে বলে যদি মহিলারা আর্জি করে সেফ ফিল করছে না আমরাও এখানে অ্যালাউ করবো এটা স্টুডেন্টরা বলছে আমরা জানতে চাই এই সময় দাঁড়িয়ে থেকে মুখ্যমন্ত্রীর কী স্ট্যান্ড তিনি কী করে এই সবগুলো হতে দিচ্ছেন এই মাঝখানে তার মানে মমতা ব্যানার্জির কোনো স্ট্যান্ড নেই তিনি প্রেসারে এসে এখন যখন দেখছেন যে লক্ষ লক্ষ পশ্চিমবাংলার ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে এখন তার ভয় করছে যে এইটাতে যাতে তার পলিটিক্যাল যে ইনকে ইনকেপেবিলিটি আছে সেটাতে কোয়েশ্চেন না হয় তার পলিটিক্যাল ইনকেপাবিলিটি পশ্চিমবাংলার স্টুডেন্ট এবং ইউথ জানে এবং তাই জন্য আমরা বলছি যে বেটার তিনি নিজেকে পুলিশ মিনিস্টার বলে পুলিশ যেভাবে জিনিসটাকে ধামাচাপাঘাট করছে তার মরাল রেসপন্সিবিলিটি নিয়ে পুরস্কার করা উচিত যদি একটু লজ্জা মমতা ব্যানার্জি থাকে কিন্তু তিনি নিচ্ছেন না আমরা তাই জন্য বলছি ছাত্রীদের সাথে আমরা দাঁড়িয়ে আছি এটা রেসপন্সিবিলিটি শুধু কালপ্রিট যে এই ঋণে ক্লাইমটা করেছে শুধু কমিয়ে নয় পুলিশ প্রশাসন সবাইকে নিতে হবে এবং স্পিডি জাস্টিস ইস পরিবারকে